Dipur লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে করলা, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। করলা ভাজি করব। অনেকে বলে করলাতে বেশি করে পেঁয়াজ না দিলে, বেশি করে তেল না দিলে করলা ভাজি ভালো লাগে না, ভালো হয় না। আমি আজ আপনাদের সাথে কম পেঁয়াজে কম তেলে করলা ভাজি করে দেখিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। মিষ্টি কুমড়া কেটে রেখেছি, ভাজি করব। বরবটি আর চিচিঙ্গা কেটে রেখেছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। যারা দেশে এবং দেশের বাহির থেকে দীপুর লাইফস্টাইলকে ভালোবেসে লাইক, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাধারণ ভিউয়ার আমার ভিডিওটি দেখছেন, তাদেরকেও ধন্যবাদ। কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে বেশি পেঁয়াজ বেশি তেল দিইনি, করলা দিয়ে দিয়েছি। প্রথমে করলাটা দিয়ে সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে করলাকে ঢেকে দিয়ে চুলাটা কমিয়ে দিতে হবে। করলাতে লবণ দেওয়ার ফলে ঢেকে দেওয়ার জন্য করলা থেকে পানি বের হবে। ওই পানিতেই 50% সিদ্ধ হয়ে যাবে। আমি প্রথম একবারই ঢেকেছিলাম, আর ঢাকিনি। আমার মা এভাবে অল্প তেলে অল্প পেঁয়াজে করলা ভাজি করত। আমি আমার মায়ের টেকনিকটাই ফলো করেছি। যারা নতুন বন্ধু হতে চান, কমিউনিটিতে নক করবেন, তাহলে বেগ দিতে সুবিধা হবে। করলা হয়ে গিয়েছে, দেখেন এখন কালারটা কত সুন্দর আছে, একদম সবুজ। আপনারা আমার মতো এই টেকনিক ফলো করবেন, করে ভাজি করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। বরবটি দিয়ে রান্না করার জন্য তেলাপিয়া মাছটা কষিয়ে নিচ্ছি। মাছ কষানো শেষে সবজি দিয়ে সবজিটাকেও কষিয়ে নিলাম। রান্না হয়ে গেছে।
অফ ক্যামেরায় গরুর মাংস রান্না করেছি, রান্নাগুলো দেখালাম না। আজকে রান্না করলাম করলা ভাজি, মিষ্টি কুমড়া, তেলাপিয়া মাছ, গরুর মাংস। বন্ধুরা, সামনে ছেলের বিয়ে, কাজে কেনাকাটায় ব্যস্ত সময় পার করছি। এখানে 24টার মতো শাড়ি হবে, কোনো কোনো প্যাকেটে দুইটা করে শাড়ি আছে। এই শাড়িগুলো কিনেছি আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। 40-এর উপর শাড়ি কেনা হয়েছে। রাউন্ড ফিগারটা পরে তোমাদেরকে জানিয়ে দিব। সামনে ছেলের বিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব ভিডিও। বন্ধুরা, তো ব্যস্ততার কারণে তোমাদের সবার ভিডিও দেখা, কমেন্টের উত্তর দেওয়া একটু দেরি হচ্ছে। আশা করি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। দেরিতে হলেও আমি চেষ্টা করছি সবার ভিডিও দেখতে ও কমেন্টের রিপ্লাই দিতে। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। অনেক গরম পড়েছে, ঘরে ঘরে সর্দি, জ্বর, কাশি হচ্ছে। নিজের এবং বাচ্চাদের প্রতি যত্নবান হবেন। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সেই পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।